ধানমন্ডিতে yum cha district branch open হওয়ার পর থেকেই আমি কিন্তু মাসে একবার হলেও ইয়ামচাতে খেতে যাই, কারণ বর্তমানে অনেক অনেক প্যান এশিয়ান রেস্টুরেন্ট ঢাকা শহরের আনাচে কানাচে হয়ে থাকলেও এখানকার খাবারের মতো টেস্ট আসলেই কোথাও আমি পাইনি। বাট রিসেন্টলি আমি ফেসবুকে কিছু পোস্ট দেখছি যে ইয়ামচার ফুড টেস্ট নাকি বাজে করে ফেলেছে। সো লাস্ট ফ্রাইডেতে আমি ইয়ামচাতে চলে গিয়েছিলাম এটাই দেখতে আসলে কি তাদের ফুড টেস্টের বাজে অবস্থা কিনা। আর আমার এই আউটফিট ডিটেলস নিয়ে আপুরা আমাকে অনেক অনেক টেক্সট করেছেন, এত টেক্সটের রিপ্লাই সবসময় আসলে করাটা পসিবল হয়ে ওঠে না। সো আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, ড্রেসটা নিয়েছিলাম হচ্ছে গ্লোটাস বাই আলভিয়া পেজ থেকে। ইয়ামচাতে ঢুকতে হলে অলওয়েজ সবার কিন্তু এক থেকে দেড় ঘন্টা মতো ওয়েট করতে হয়, বাট এবারে লাকিলি ভালোই ফাঁকা ছিল ফ্রাইডে থাকা সত্ত্বেও। আর আমরা বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম, আর পুরোটা সময় একদম এরকম ফাঁকাই ছিল। অর্ডার করেছিলাম তাদের yum cha special fried rice, chicken nanban আর স্কুইডের একটা কারি টাইপের কিছু একটা ছিল। ওদের ফুড বরাবরই বেস্ট লাগে আমার কাছে, আর এবারে সেমই লেগেছে, বরং এবারে কেন জানি না ফুডের টেস্ট আমার কাছে একটু বেশি মজা লেগেছে। স্পাইসি ছিল, ফুড পারফেক্টলি কুক ছিল। তাদের ফুড নিয়ে নিউ করে আসলে তেমন কিছু বলে নেই, বাট যারা বলেছে যে ফুড টেস্ট বাজে করে ফেলেছে, I don't know actually তাদের সাথে কি হয়েছে বা তারা কি ফেস করেছে। I think Dhanmondi ব্রাঞ্চে গেলে এরকমটা হবার কোনো কথা না। So yeah, that's it guys, thanks for watching. For more don't forget to follow me.